নমস্কার বন্ধুরা, চমৎকার একটা সেটিংস নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। দেখুন, আমি ডায়াল প্যাডে ক্লিক করব, ব্যাকগ্রাউন্ডে দেখুন আমার ছবি, দেখছেন? চমৎকার একটা অস্থির করার বিষয় না? দেখুন, আবার দেখুন, আমি ডায়াল প্যাডে ক্লিক করব, ডায়াল প্যাডের ব্যাকগ্রাউন্ডে দেখুন আমার নিজের ছবি দেখতে পাবেন। তা এরকম চাইলে কিন্তু ডায়াল প্যাডের ব্যাকগ্রাউন্ডে আপনারা চাইলে আপনারাও নিজেদের ছবি দিতে পারবেন। তা সেটা কিভাবে করবেন চলুন সেই বিস্তারিত আলোচনা করি। সেটা করার জন্য আপনাদেরকে প্রথমে গুগল প্লে স্টোরে চলে যেতে হবে। ওখানে গিয়ে সার্চ পাবেন, সার্চে গিয়ে টাইপ করবেন ডায়াল প্যাড ফটো। ওটা ক্লিক করার পরে আপনারা ছোট্ট একটা অ্যাপ্লিকেশান এটা ইনস্টল করে নেবেন। লোগোটা দেখে রাখুন, লোগোটা দেখে ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পরে এখানে ছোট্ট ওপেন বলে একটা অপশান পাবেন, ওপেন অপশানটা ক্লিক করবেন। ক্লিক করার পরে ডান দিকে উপরে দেখুন রিড অ্যান্ড অ্যাকসেপ্টেড বলে একটা অপশান আছে, ওই অপশানটা আপনারা তিনবার ক্লিক করবেন। তিনবার ক্লিক করার পরে এখানে ফোনের পারমিশানটা আপনারা দিয়ে নেবেন। পারমিশান দেওয়ার পরে উপরে দেখুন নেক্সট বলে একটা অপশান আছে, ওই অপশানটা দিয়ে ক্লিক করবেন। ক্লিক করার পরে ডায়ালার বলে যে অপশানটা আছে ওই অপশানটায় ক্লিক করবেন। ওখানে ক্লিক করার পরে দেখুন নিচে একটু অপশান পাবেন ব্যাকগ্রাউন্ড বলে যে অপশানটা, ওই অপশানটা আপনারা ক্লিক করবেন। ওই অপশানটা ক্লিক করার পরে এই যে ছবিগুলো দেখতে পাচ্ছেন, এই ছবিগুলো আপনারা সিলেক্ট করতে পারেন বা আপনারা এই গ্যালারি থেকেও আপনি ছবি সিলেক্ট করতে পারবেন। তা গ্যালারিতে ক্লিক করে অ্যালাউ করে দেবেন, দিয়ে আপনার পছন্দ মতো একটা ছবি সিলেক্ট করে নেবেন। ছবি সিলেক্ট করে নেওয়ার পরে এখানে একটা অপশান পাবেন দেখুন নিচে ক্রপ অ্যান্ড অ্যাপ্লাই, ওই অপশানটায় আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখছেন আমার ব্যাকগ্রাউন্ডে ছবি সেট হয়ে গেছে। এবারে আমি আপনাদেরকে আমার ডায়াল প্যাডে গিয়ে আপনাদেরকে দেখাবো। দেখুন আমি এই ডায়াল প্যাডে যাচ্ছি, ডায়াল প্যাডে ক্লিক করলাম, করার পরে দেখছেন আমার ব্যাকগ্রাউন্ডে আমার নিজের ছবি সেট হয়ে গেছে। তা এখান থেকে আপনারা এই যে ডট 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 যে অপশানটা দেখতে পাচ্ছেন এই অপশানটায় ক্লিক করবেন। করার পরে এখান থেকে আপনারা নাম্বার টাইপ করে ফোন করতে পারবেন। এটা হলো প্রথম মাধ্যম। এরপরে দেখুন ডায়াল বলে যে অপশানটা আছে ওই অপশানটায় ক্লিক করবেন। ক্লিক করার পরে উপরে দেখুন আপনারা এখান থেকে কন্ট্যাক্ট লিস্ট পেয়ে যাবেন, এস এম এস পেয়ে যাবেন, ভিডিও কল পেয়ে যাবেন। এখান থেকে আপনারা সমস্ত রকম ফেসিলিটি পেয়ে যাবেন। তো আশা করছি ভিডিওটা ভালো লেগেছে, সঙ্গে থাকবেন। Thank you, ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।